আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন। এটি ভাবলে খুব অবাক হয়ে যায় যে পশু পাখি তৈরি করেননি সৃষ্টিকর্তা, তো কত বড় নিয়ামত দান করেছেন, আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছেন। ওই জন্য শুকরিয়া জ্ঞাপন করতে হবে এটা বারবার। দুরূদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করি, সেই মানুষটির প্রতি যার সৃষ্টিতে বিশ্ববাসী অবাক হয়েছে, আমরা হতে পারিনি। পৃথিবীর বঞ্চিত, শোষিত, অবহেলিত, অসহায় মানুষের অর্থনৈতিক মন্ত্রী কাণ্ডারি, এই কথাগুলো আমরা শুনেছি কিন্তু কখনো বাস্তবে দেখতে পাইনি এমন কোনো মানুষকে, যেটি আজকে আমরা ফিল করতেছি স্যারের মাধ্যম দিয়ে। পৃথিবীর পরিবর্তনের ঐতিহাসিক মানুষ, পৃথিবীর পরিবর্তনের কথা আমরা বারবার শুনি, কিন্তু এমন ঘটনা তো কখনো দেখি নাই। অনপেসিভ নামের এই প্রতিষ্ঠানটি, যে মানুষটি IT জগৎকে কম্পন তৈরি করেছেন, আমরা ভাবতে পারি না, আমাদের শরীরে শিহরণ জাগে না। যে যার সৃষ্টির কারণে অন্যান্য জগতের ব্যাপক পরিবর্তন হয়েছে বা তারা বুঝতে সক্ষম হয়েছে, আমরা বুঝতে পারি না। যার কথা শুনলে বিশ্বের মানুষ কম্পিত হয়, হৃদয়ে শিহরণ জাগে, আমাদের জাগে না। এটা খুব লজ্জার বিষয়। আবার অনেকেরই কাছে জাগে, অনেকের কাছে ভালো লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ভালো লাগার মানুষগুলো মুষ্টিমেয় হাতে গোনা কয়টা? বাংলাদেশে যদি প্লাস মাইনাস 1 লক্ষ ফাউন্ডার হয়, আমরা মিটিং এ অংশগ্রহণ করি 1 থেকে 1,500 মানুষ সর্বোচ্চ, এর বেশি নয়। তাহলে বাকি ফাউন্ডারদের অবস্থান কোথায়? ওখানে দুটো পার্ট আছে, একটা হলো তারা নিজেরা নিজেরা অ্যানালাইসিস করে, আর একটা পার্ট আছে গুরুত্ব দেয় না, এটাই স্বাভাবিক। এই হলো আমাদের চিত্রায়ন। আবার আমরা যারা এই 1,500 মানুষ বা 1200-1300 মানুষ কোনো না কোনো মিটিং এর সাথে সম্পৃক্ত থাকি, এই 1200-1300 মানুষ আমরা একে অপরকে আলিঙ্গন করতে পারি না। এটা আমাদের চরম ব্যর্থতা। আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তেই গর্ববোধ করি ফাউন্ডারশিপ পাওয়ার জন্য, এটা ঠিক আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু কেমন গর্ববোধ করি যে আসলে আমরা একে অপরকে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারি না। ব্যর্থতা। কি আছে, কি এমন পরিচয় আছে আমার আপনার? আজকার দিনেও আমরা আবেগ আপ্লুত হতে পারি না, কারণ লম্বা সময়ের পরে একটি পপ আপের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি না, কারণ এই যোগ্যতা যেটা তৈরি হয়নি। আমি আমার মতন করতেছি, আপনি আপনার মতন করতেছেন, যে যার মতন করতেছেন, সবই ঠিক আছে। কিন্তু এই যে ছোট্ট একটি শব্দ, ছোট্ট একটি জায়গা, এই জায়গাটির ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বৃহৎ, অনেক বড়। কারণ যদি আমরা স্যারকে অ্যানালাইসিস করে থাকি, তাহলে অবশ্যই এই কথাগুলো বলি বা বুঝতে পারি বা সক্ষম হই যে তিনি তো খুব বিস্তর কথা বলেন না, ছোট্ট ছোট্ট ল্যাঙ্গুয়েজে কথা বলেন, যেগুলি খুব অর্থবহ, মানে ভাব সম্প্রসারণ করতে গেলে তো যা হয় সেটাই ঘটে।
তা আজকের দিনেও আমরা এই কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না এখন, যে এই প্রতিষ্ঠানের কি হতে যাচ্ছে, কি হয়েছে, এটা ফিল যদি নিজ থেকে না হয় তাহলে তো আসলে জোর করে তো এটা করানো যায় না, হয় না। আমি বা আপনি বা আমরা কেউ কাউকেই পরিবর্তন করতে পারি না, পরিবর্তন করা সম্ভব না। যদি আমি আমাকে পরিবর্তন না করি তাহলে সম্ভব নয়। অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার হিসেবে আমরা যারা গর্ববোধ করি, আমরা কি কখনো মন প্রাণ খুলে কৃতজ্ঞতা প্রকাশ করতে পেরেছি ওই মানুষটির প্রতি, যে মানুষটি আমাকে আপনাকে এই রাস্তাটি দেখিয়ে দিল, এই পথটি চিনিয়ে দিল? কারণ যিনি আপনার ইনভাইটার, যদি আপনি দাওয়াত না পাইতেন তাহলে আমার আপনার মতন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তো দাওয়াত পায়নি, জানে না। তাহলে আমরা তো সৌভাগ্যবান যে আমরা কোনো না কোনো মাধ্যমে দাওয়াত পেয়েছি। যার মাধ্যমে দাওয়াত পেয়েছি সেই মানুষটিকে কি আমরা একটু মনে প্রাণে ভালোবাসতে পেরেছি? পারি না। বরঞ্চ বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পেয়েছি এই হলো আমাদের চিত্র চরিত্র। আমরা পৃথিবী পাল্টে দিব বারবার করে বলি, খুব কষ্ট হয় এটা, যে পৃথিবী পাল্টে দেওয়ার জন্যই অনপ্যাসিভ অর্থাৎ অ্যাশ মুফারে স্যার আমাকে আপনাকে ফাউন্ডিং মেম্বার বানাইছেন। শুধু আপনাকে অর্থনৈতিক কাণ্ডারি বানিয়ে দেওয়ার জন্য নয়, কারণ অর্থের যে কষাঘাত, অর্থের যে গ্লানি, অর্থের যে ঘাটতি, যার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সংগ্রাম প্রতিনিয়ত প্রতি মুহূর্ত যে যার জায়গা থেকেই সংগ্রাম করি শুধু অর্থের জন্যই। যদি অর্থ না থাকতো তাহলে আপনি আপনার কোনো কর্মে সেখানে সংগ্রাম করতেন না, কোনো কর্মে যেতেন না, এটাই সত্য কথা। এই যে জায়গা থেকে আমাকে আপনাকে মুক্তি দেওয়া হয়েছে, সম্পূর্ণ ফ্রিডম করা হয়েছে, এর চাইতে আর অর্জন পৃথিবীতে কি থাকতে পারে? আমার জানা নেই, আপনাদের অনেকের কাছে অনেক কিছু থাকতে পারে। তাহলে এই সংগ্রামটি আমাদেরকে আর করতে হচ্ছে না, এমন একটা প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ওই মানুষটির প্রতি। কিন্তু আমরা কি সেই অর্থে পারি? পারি না। আমরা একে অপরকে কি করি? পা ধরে। এটা খুব কষ্টের জায়গা যে বেরিয়ে আসতে পারতেছি না কেন? কারণ আমরা স্পেশালি বলতে চাই বাঙালি, বাংলাদেশে যে চিত্রায়ন বিগত 55 বছর কি হয়েছে এটা আমরা প্রত্যেকেই জানি, কি হচ্ছে এটা আমরা প্রত্যেকেই জানি। এত উন্নয়ন হয়েছে, অস্বীকার করি না, অনেক উন্নয়ন হয়েছে, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা কি হয়েছে? যে অর্থে উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা কি হয়েছে? হয়নি। যদি তাই হইতো তাহলে আজও বাংলার জমিনে, বাংলাদেশে অসংখ্য, সেটা তো অবশ্যই আমরা জানি। তাহলে এটাকে কি আপনি উন্নয়ন বলতে পারেন? কখনোই না। এখানে কি কোনো কর্মসংস্থান হয়েছে অ্যাভেলেবল, যে আপনার চাকরি, কি বলে, পড়ালেখার শেষে আপনার কর্মসংস্থান হবে, আপনি উদ্যোক্তা হবেন অথবা চাকরি করবেন অথবা ব্যবসা করবেন, কোনো পরিবেশ কি আমরা পেয়েছি? পাইনি। জাস্ট শুধু ছিঁড়াছিঁড়ি ছিঁড়াছিঁড়ি, ধরাধরি, পাল্লাপাল্লি, চুরি ডাকাতি।
এটা অনেকে হয়তো বলতে পারেন না তো এটাই তো সত্য কথা। আপনি নিশ্চিত নন একটা মসজিদে গিয়ে নামাজ পড়তে জুতাটা হাতে করে নিয়ে যেতে হয়, এর জন্য কি আমাদের জন্ম হয়েছিল যে এইটুক নিরাপত্তা নেই? আপনার বাড়ির দরজা লাগিয়ে আপনাকে রাত্রে ঘুমাতে হয়, এই জন্য কি আমরা প্রাউড ফিল করি? এটা কি হওয়ার কথা ছিল? হয়নি। তাহলে কি জন্য হয়নি? মূল কারণটা হলো আমরা অর্থনৈতিকভাবে কেউ স্বচ্ছতা, কেউ স্বাবলম্বী হতে পারেনি। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরেই তো এই চাহিদা, চেতনা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনাগুলো আছে, কিন্তু এটা তো আমরা ফিল আপ করতে পারি না। এই ফিল আপ করতে না পারার কারণে আমরা মানে লাইন থেকে লাইনচ্যুত হয়ে যাই, অনিয়মে জায়গাতে প্রশ্রয় নিয়ে ফেলি বা অনিয়ম করে ফেলি। এই তো চিত্র। এই জায়গাগুলো কেন বলতেছি? এই জায়গাগুলো এই জন্যই বলতেছি যে দেখুন, আজকে আমরা ভালো মন্দ যাই বলি না কেন, আমরা যারা অনপেসিভকে বুঝতে পেরেছি বা লালন পালন করি বা ফিল করি, আমি আমার জায়গা থেকে বলতে চাচ্ছি, এটা আপনাদের সাথে আমার সাথে আপনাদের কথা মিল না হতে পারে, এটাই স্বাভাবিক। বা আমার কথা আপনাকে রিসিভ করতে হবে, ডাজ not matter. ভালো লাগলে রিসিভ করবেন, ভালো না লাগলে রিসিভ করবেন, আউট করে দিবেন, যেমন আছে। তাহলে এই যে অদবচরিত ভাবে অনপেসিভের ফাউন্ডিং মেম্বার হয়েছি, আমরা শেয়ার হোল্ডার হয়েছি, আমরা পার্টনার হয়েছি, আমরা অংশীদারিত্ব পেয়েছি, এটি সহজ কথা নয়। যেটার কারণেই বিগত 55 বছরে বাংলাদেশে যাওয়া হয়েছে, সেটি আগামী 2 বছরে হবে। এটি একবার ভাবুন তো, কি কথা এটা? এটা কি কথার কথা? এটা কি এত সহজ কথা? এটা কি এত ছোট কথা? কারণ এই কথাটা কি আমার? No, never. কারণ এই কথাটি কার? অ্যাসমোফারের স্যারের। Launching after 2 years, launching then after 2 years all founding member billionaires. কার কথা? অ্যাসমোফারের স্যারের কথা। তাহলে এই কথাটি একবার ভাবুন, আজকে টাকা পাইনি সেটা আমরা সবাই জানি টাকা পাইনি, এখানে তো আশ্চর্য হওয়ার কিছু নেই, দুঃখ কষ্ট পাওয়ার কিছু নেই। কিন্তু ঘটনা যখনই ঘটবে তখন কি হবে সেই চিত্রায়নটা করুন তো। তাহলে বিগত 55 বছর আর আগামী 2 বছর সমান সমান, মানে সমান আর কি। তাহলে বিগত 55 বছরে কি হয়েছে দেখুন, বিগত 55 বছরে আজ পর্যন্ত বাংলার জমিনে অনলি ফর 13 জন বিলিয়নিয়ার, অনলি ফর 13 জন বিলিয়নিয়ার। আর আগামী 2 বছরে 1 লক্ষ বিলিয়নিয়ার। আপনি ভাবেন তো কোথায় 13 জন মানুষ বিলিয়নিয়ার আর কোথায় 1 লক্ষ মানুষ বিলিয়নিয়ার? একবার ভাবুন না কেন, একবার ভাবুন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে শিহরণ জাগছে যে আমি কোথায় আছি, কোন জায়গার মালিক হয়েছি, কোন জায়গার অংশীদারিত্ব হয়েছি। এটা কি আপনাদের ভিতরে নাড়া দেয় না এই কথাগুলো? এই ভাবনাগুলো কি আপনাদের ভিতরে জাগ্রত হয় না? আমার মনে হয় হয় না। যদি হইতো এতক্ষণ তো হাততালি দেওয়ার কথা ছিল। এটাই তো বাস্তব সত্য কথা। তাহলে এই যে এক্সাম্পল গুলো, তাহলে আমরা কিন্তু অধবচরিত ভাবেই এই জায়গাটা পেয়েছি, যার জন্য হয়তো ভ্যালুয়েশন করতে পারি না, মূল্যায়ন করতে পারি না, বা এটাকে ধারণ করতে পারি না। এটাই স্বাভাবিক, কারণ এত বড় স্বপ্ন তো কখনো আমরা দেখিনি বা দেখতে আমরা সক্ষম হইনি। কারণ স্বপ্ন দেখতেও তো আমরা জানি না, এবং স্বপ্ন যে দেখতে জানি না তার প্রমাণ কিন্তু গত মিটিং এ স্যার দিয়ে গেছেন। কি বলে গেছেন? যে আপনি আপনার স্বপ্নটা আরো বড় করে দেখেন।
তাহলে আপনি, আমি, অল বিশ্বের ফাউন্ডাররা কে কি স্বপ্ন দেখতেছে, এই জরিপটাও, এই পরিসংখ্যানটাও তার কাছে আছে। এবং এই পরিসংখ্যানের আলোকেই তিনি বললেন যে হ্যাঁ, আপনারা আরো বড় করে স্বপ্ন দেখুন, ভাবুন। ছোট্ট একটা কথা, কিন্তু কত বৃহৎ ব্যাখ্যা। তাহলে এই যে বড় করে স্বপ্ন দেখা, এটা সহজ কথা কি নয়? তাহলে এই যে আমরা যে কন্ডিশনে অবস্থান করতেছি এখানে, আমি আমার জীবনে বা আপনি আপনার জীবনে কখনো কি আপনার অর্জনটা, উপার্জনটা, আর্নিংটা আপনার জীবিত জীবনে ব্যয় করতে পারবেন? এটা কি কেউ একজন বলতে পারবেন? বলুন তো একজন, যে কেউ একজন বলুন যে হ্যাঁ আমি পারবো। যদি অনপেসিভকে বুঝতে পারেন, যদি অনপেসিভকে অ্যানালাইসিস করে থাকেন, তাহলে অবশ্যই বলবেন যে না, কখনো সম্ভব না। কারণ কারই পক্ষে সম্ভব না। 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার কারই পক্ষেই সম্ভব না। এখানে যে অর্জনটা হবে, যে আর্নিংটা হবে, এটা আপনার জীবিত জীবনে কখনো আপনি ব্যয় করতে পারবেন না। এটাই তো সত্য কথা। তাহলে এই যে আমি বাই করতে পারবো না, তাহলে তো আপনাকে বাইয়ের খাত তৈরি করতে হবে। তাহলে বাইয়ের খাতটা কি? এই বাইয়ের খাতটাই হচ্ছে মানবতা। এখন এই মানবতা খালি মানুষের উপকার করার জন্য? হ্যাঁ, ডেফিনেটলি মানুষের উপকার করার জন্য, কিন্তু এর খাতের তো ভেদ, মানে কি প্রকার ভেদের অভাব নেই, এরকম অসংখ্য খাত আছে। তাহলে আমি কি এইভাবে প্রিপারেড হয়েছি? হইনি। যদি হতে পারতাম তাহলে আজকে দিনেও আমরা কাদা ছোড়াছুড়ি করতাম না, আজকে দিনেও আমরা খারাপ কথা বলতাম না, আজকে দিনেও আমরা খারাপ আচরণ করতাম না, আজকে দিনেও আমরা একে অপরের বদনাম করতাম না। এটাই স্বাভাবিক। কিন্তু আজও তো আমরা পারিনি এখান থেকে বেরিয়ে আসতে, বা আমরা আসলে পারিনি, এটা খুব কষ্টের জায়গা যে কেন পারিনি। বিগত 6 বছর 7 বছর অনেকের হয়ে গেছে, 5 বছর, অ্যাটলিস্ট 3 বছর তো সবারই হয়েছে। তাহলে 3 বছরেও একই রোল তো চলতেছে, 5 বছর 7 বছর থেকে একই রকম তথ্য আসতেছে অ্যাসমোফারা স্যারের কাছ থেকে। আমরা কি শিখলাম, কি শিখতে পেরেছি? পারিনি খো। মানে এখনো কি আপনার ভিতরে লোভ লালসা কাজ করে, আমার এই চ্যাটটা দরকার, আমার এই প্ল্যাটফর্ম হওয়া দরকার, এটি কি অনপেসিভের বৈশিষ্ট্য? নো, নেভার, কখনোই না। তাহলে এই অনপেসিভকে ব্যবহার করে আমাদের মতন অসংখ্য ফাউন্ডার কথা, নো নেভার, কিন্তু কেউ তো স্বীকার করবে না। তাহলে এটা কি অনপেসিভের বৈশিষ্ট্য ছিল? ছিল না। তাহলে অনপেসিভকে বিভিন্ন ভাবে ব্যবহার করা হয়েছে। তা আমরা কি এই জন্য অনপেসিভের ফাউন্ডার মেম্বার হয়েছি? তাহলে এই যে এই ব্যবহারের জায়গাটা বাদ দিন, কারণ এখান থেকে, কারণ এই তথ্যগুলো কিন্তু স্যারের কাছে আছে। তো এই ব্যবহার যে আমরা করেছি অনপেসিভকে কারণে অকারণে বিভিন্নভাবে নিজের স্বার্থের জন্য, এখান থেকে বেরিয়ে আসতে হবে ব্রাদার অ্যান্ড সিস্টার, কারণ এটাই আমাদের কাজ। কারণ সৃষ্টিকর্তার রহমত, অ্যাসমোফারের সৃষ্টির কারণে আমি, আপনি, আমরা ফাউন্ডিং মেম্বাররা যে জায়গাতে পৌঁছেছে, যে অবস্থানে পৌঁছেছে, এটা মেজারমেন্ট করার ক্ষমতা নেই, আমার নেই অন্তত। আপনাদের অনেকে থাকতে পারে, কিন্তু আমার নেই। কিন্তু যদি আপনাদের থাকে তাহলে আপনারা আমার এই প্রশ্নটার উত্তর দেন তো, যে আনলিমিটেড এর ব্যাখ্যাটা আপনি কি দিবেন? কাউন্ট করেন তো দেখি, কাউন্টেবল নাউন নিয়ে আসেন তো দেখি, নাউন বাদ দেন, কাউন্টেবল নাউন নিয়ে আসেন তো দেখি এই জায়গাটাকে, যে আনকাউন্টেবল আনলিমিটেড জায়গাটাকে কি দিয়ে সংজ্ঞায়িত করবেন আপনি? তাহলে যে জায়গাটা আপনার আনলিমিটেড, সেখানে আপনি ব্যাখ্যা কি দিবেন? তাহলে তো এটা, এই কথাটা তো আমারও না, তাহলে এই কথাটা তো এসমোফারে স্যারের ডেফিনেটলি। তাহলে এই যে যদি আমি আমাকে একটু চেঞ্জ করতে না পারি তাহলে তো সমস্যা। পপ আপ দেখেছি, ব্যাখ্যা হয়েছে, বিশ্লেষণ হয়েছে, এলসি মেম্বারের কথা বলেন, তা আমি আপনি কি এলসি মেম্বার? একবার নিজেকে প্রশ্ন করুন তো, আমি আপনি তো এলসি মেম্বার না। তাহলে কোম্পানি কর্তৃক তথা এসমোফার স্যার কর্তৃক এই সম্মানিত ব্যক্তিগুলো, এই যোগ্য মানুষগুলোকে ওই জায়গাতে নিয়ে এসে ডেলিভারি দেওয়ার জন্য, আপডেট হওয়ার জন্য, আপনার মেন্টালিটি আমার মেন্টালিটিকে পরিবর্তন করার জন্য। কি জন্য পরিবর্তন? এই যে পিছনে একটা বিরাট ধাক্কা, এই বিরাট ধাক্কা, ওই ধাক্কা খাওয়া জায়গাটা, এই কষ্টের জায়গাটা, ওই কলঙ্কিত অধ্যায়টা, কলঙ্কিত জায়গাটা তিনি আর ব্যবহার করতে চাচ্ছেন না। তাহলে এই যে ব্যবহার করতে না চাওয়ার কারণে তিনি বিকল্প রাস্তা তৈরি করেছেন, বিকল্প ওই তৈরি করেছেন। এই বিকল্পতে যাওয়ার জন্যই আমাকে আপনাকে এই পরিবর্তন কথা বলা হচ্ছে। কিন্তু আমরা কি পারছি? পারি না। এখন আমরা কি এলসি মেম্বারদেরকে বিশ্বাস করতে পারছি? পারি না। হাজার হাজার ফাউন্ডার বলবেন বা বলেন, আমি জানি যে আজকে এই কথা বলে, কালকে সেই কথা বলে, অসংখ্য ফাউন্ডার বলে, বড় বড় নেতারা বলে। তো এত কথা আপনি বলেন, এত আপনি বুঝেন, তাহলে মিটিং শুনেন কেন? শোনার দরকার কি আছে? তাহলে এই মানুষ যারা কর্তৃত্ব করতেছে, যারা ইনফরমেশন আমাদেরকে থ্রোয়িং করতেছে, তাহলে এই ইনফরমেশন যদি আমি রিসিভ করতে না পারি, এটা যদি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারিনি, এই ব্যর্থতা কি আমার নয়? যে আমরা কি কারণ চাই, কারণ দর্শান, প্রশ্ন করতে চাই, এটা বললো কেন, এটা হলো না কেন, এই যে হলো না কেন, তা আমার আপনার কথা থেকে কিছু হবে? একবার নিজেকে প্রশ্ন করুন তো যে আমরা যারা ফাউন্ডার মেম্বার আছি, আমার আপনার কথাতে কিছু হবে অনপ্যাসিভের? কিছুই তো হবে না। তা যেহেতু আমার আপনার কথাতে কিছু হবে না, সেহেতু আমাদের তো এখান থেকে বেরিয়ে আসতে হবে। অতএব যারা এই তথ্যগুলা আমাদের কাছে সরবরাহ করতেছে তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, কারণ আপনি মানুন আর নাই মানুন, তাদের কথাগুলোই সঠিক। অতএব এই জায়গাতেই আমরা উজ্জীবিত আছি। এখন এই যে আপডেট নিয়ে আপনারা কথা বলতেছেন, অনেকেই কথা বলতেছেন, আমিও বলতেছি, তো এই যে উইন, এই জয়, এই সব ছোট্ট একটা শব্দ, দুইটা অক্ষরের একটা শব্দ জয়, ভাবুন তো, এই দুইটা একটা শব্দ, অর্থাৎ দুইটা অক্ষরের একটা শব্দকে বাস্তবায়ন করার জন্য অল বিশ্বের মানুষ পাগল হয়ে আছে। অল বিশ্বের মানুষ, not only founder, not only আমি আপনি, অল বিশ্বের মানুষ এই জয় পাওয়ার জন্য, নিজেকে জয়ী হওয়ার জন্য, এই দুইটা অক্ষরকে বাস্তবায়ন করার জন্য অল বিশ্বের মানুষ ধাবিত হয়ে আছে। তাহলে আমিও আপনিও আছি। তো ওই এতদিন তো এই কথাটা বলা হয়নি, তাহলে আজকের দিনে কিন্তু বলা হলো এটা যে হ্যাঁ, আমরা উইনিং, আমরা জয়ী, আমরা জয়ের কাছে জয় হতে পেরেছি, জয়ী হতে পেরেছি। ও এই যে এলাচ চিহ্ন, এই যে আবেগ আপ্লুত করা কথা, কারণ এই অধ্যায়টির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, এই জয়ের জন্যই আমরা বসেছিলাম। তাহলে এই যে বসেছিলাম, অপেক্ষমান ছিল, এই জয়ের জন্যই আমাদের ঘাত প্রতিঘাত তৈরি হয়েছে, এই জয়ের জন্যই আমাদের আঘাত তৈরি হয়েছে, এই জয়ের কারণে আমাদের অসংখ্য ব্যর্থতা তৈরি হয়েছে। এত ঘাত প্রতিঘাত পরেও কিন্তু আজকে আমাদের সামনে সেই জয়টি ধরা দিয়েছে, তারই প্রতিফলন হচ্ছে এই গতকালকের আপডেট।
তার মানে কি, অনপেসিভ যে জায়গাতে আপনাকে আমাকে নিতে যাচ্ছে, যে স্বপ্ন আপনাকে আমাকে দেখাইছে, এই স্বপ্নতে তারা জয়ী হয়েছে। তাহলে অনপেসিভ তার জায়গাতে আপনাকে রূপান্তরিত করার জন্য, আপনার জায়গাকে পরিবর্তন করার জন্য সম্পূর্ণভাবে রেডি হতে পেরেছে। টেক টিম তাকে ইনফরমেশন দিয়েছে, হ্যাঁ আমরা রেডি, তার মানে কি আমরা উইনার। তাহলে অ্যাসমোফারে যদি বলে যে আমরা উইনার, আমরা উইনিং, তাহলে আমরা পারি না কেন বলতে? তাহলে আমরা কেন পিছিয়ে আছি? আর তো মাত্র কটা দিন দেখতে পাবেন, এটা তার খুব লম্বা সময় নয়, কারণ প্রতিনিয়ত আপডেট হচ্ছে দেখতে পাচ্ছি। তাহলে আমরা প্রত্যেকে অন্তত এটা ফিল করি যে না, আমাদের এই ক্ষণটি খুব বেশি দূরে নয়, এই রাস্তাটা আর বেশি লম্বা নয়। তো দেখতে দেখতে আজকাল করতে করতে তো অলরেডি খুব লম্বা সময় পার করে ফেলেছি, তো এই কটা দিনও ইনশাল্লাহ পার হয়ে যাবে। কারণ সময় কি আমি আপনি ধরে রাখতে পারবো? পারবো না। অতএব নেগেটিভ না হয়ে, অধৈর্য না হয়ে, সমালোচনা না করে বরঞ্চ একটু প্রফুল্ল থাকুন, উজ্জীবিত থাকুন, নিজেকে তৈরি করুন, নিজের মনের মধ্যে কখনো নেগেটিভিটি নিয়ে আসেন না, তাহলে আপনার ব্রেনটা ফ্রেশ থাকবে, আপনার কর্মফলটা আপনি যে ভোগ করতে যাচ্ছেন, এই সংগ্রাম, এই যে লেগে থাকা সংগ্রাম, এটাই আপনার কর্ম। এই যে অনেক ধৈর্যের সহিত লেগে থাকা এই কর্মের ফল আপনি ভোগ করতে যাচ্ছেন, যাতে এটা আমরা প্রত্যেকেই বাস্তবায়ন করতে পারি, আমরা উপভোগ করতে পারি। এইখানে থাকি, ভেদাভেদ ভুলে যাই, সংঘর্ষ ভুলে যাই, ঘাত প্রতিঘাত ভুলে যাই, মানে এই বদনাম দুর্নাম কুনাম এগুলি ভুলে যাই। কারণ দিন শেষে আমরা তো প্রত্যেকেই ফাউন্ডিং মেম্বার, আমরা প্রত্যেকেই ফাউন্ডিং মেম্বার, আমাদের তো একটাই পরিচয়। কি পরিচয় দিবেন? অন্য কোনো পরিচয় কি আছে? নেই। তাহলে সবাই তো আমার আপনার একটাই তো স্বপ্ন কি, যে এখানে কেন এসেছি, তো কেন এসেছি এর যে উত্তরটা, এই উত্তরটা এটা আমি আপনি প্রত্যেকেই জানি। তাহলে যে জন্য আমরা এসেছি, কারণ ওই কারণটা যদি না থাকতো এখানে, তাহলে কি কিছু হতো? একটু আগে আমাদের সম্মানিত একজন ফাউন্ডিং মেম্বার বলতেছিলেন, খুব ভালো লেগেছে, বাট ওখানেও আরো দুটো কথা অ্যাড করতে চাই, যে জন্ম মৃত্যু এটাকে নিয়ে ক্যালকুলেশন কে করিয়েন না খো, কারণ যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, কি অবস্থায় জন্ম হয়েছে কি অবস্থায় মৃত্যু হবে এইটা একমাত্র সৃষ্টিকর্তা জানে। তা আপনি ওই ফকরনি হয়ে মারা গেলেন, না গরিব হয়ে মারা গেলেন, না ভিক্ষুক হয়ে মারা গেলেন, না বিলিয়নিয়ার হয়ে মারা গেলেন, না বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে মারা গেলেন, এইটা ম্যান্ডেটরি বিষয় নয়। মূল কথা হলো আমার আপনার জীবনে অর্থ লাগবেই, অর্থ লাগবেই, অর্থের কোনো বিকল্প নেই। আপনি মরে যান তবু অর্থ লাগবে, জীবিত থাকেন তবু অর্থ লাগবে, আপনি যেই কন্ডিশনে থাকেন না কেন অর্থ ছাড়া মোকাবেলা করার কোনো ক্ষমতা আমার আপনার কারণে নেই। আপনি যতই কিছু মোকাবেলা করতেছেন অর্থ দিয়েই করতেছেন, অর্থের কোনো বিকল্প নেই, অর্থ লাগবেই। আর সেই অর্থের জায়গাটা অনপেসিভ তৈরি করেছে। অতএব আমরা একটু নিজে প্রত্যেককে একটু পরিবর্তন করি, সবাই সুস্থ থাকি, সবাই ভালো থাকি, একে অপরকে আলিঙ্গন করি, হাতে হাত মিলাই, বুকে বুক জড়াই, আমরা খারাপ জায়গা থেকে বেরিয়ে আসি। সবাই ভালো থাকুন, এনজয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওভার টু সঞ্চালিকা। Thank you.
You, thank you, thank you.
চমৎকার, অসাধারণ,
চমৎকার, চমৎকার।